ম্যাট্রিক্সের সবথেকে গুরুত্বপূর্ণ টাইপ প্রতিসম ম্যাট্রিক্স এবং বিপ্রতিসম ম্যাট্রিক্স নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো শুরুতেই প্রতিসম ম্যাট্রিক্স নিয়ে আমরা আলোচনা করছি। তো একটা ম্যাট্রিক্স তখনই প্রতিসম হবে যদি কোনো বর্গ ম্যাট্রিক্স কোনো বর্গ ম্যাট্রিক্স যদি কোনো বর্গ ম্যাট্রিক্স এ, এই ম্যাট্রিক্সকে যদি আমি ট্রান্সপোজ করি, অর্থাৎ সারিকে কলাম অথবা কলামকে সারি যদি করি, তাইলে যদি আবার এ ম্যাট্রিক্সই ফেরত পাই, কোনো বর্গ ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পর যদি আবার সেই ম্যাট্রিক্সটাই আমরা ফেরত পাই, তাহলে তাকে প্রতিসম ম্যাট্রিক্স বলে। আমরা একটু দেখব যে প্রতিসম ম্যাট্রিক্সগুলো আমরা চিনব কি করে। প্রতিসম ম্যাট্রিক্স চেনার উপায় হচ্ছে ম্যাট্রিক্সের যে প্রধান কর্ণ আছে, ম্যাট্রিক্সের যে মুখ্য কর্ণ আছে, এই মুখ্য কর্ণ বরাবর মুখ্য কর্ণটাকে আমরা সেপারেট করে দিলাম। মুখ্য কর্ণের ঠিক দুই পাশে অপোজিট মানগুলো, দুই পাশের মানগুলো সেম সেম হবে। আবার বলছি, মুখ্য কর্ণের দুই পাশের যে মানগুলো আমরা দেখতে পাচ্ছি, যেমন টু টু সেম সেম, এখানে ফোর, এখানে ফোর সেম সেম, এখানে ফাইভ, এখানে ফাইভ সেম সেম, এরকমটা যদি হয় তাহলে এই ম্যাট্রিক্সটাকে যদি আমরা ট্রান্সপোজ করি, আমাদের এই একটা প্রতিসম ম্যাট্রিক্স, এই প্রতিসম ম্যাট্রিক্সকে যদি আমরা ট্রান্সপোজ করি, তাহলে আবার একটু খেয়াল করো, তাহলে এই ম্যাট্রিক্সটাই আমরা ফেরত পাবো। প্রথম সারিটাকে আমরা প্রথম কলাম বানাই দিলাম ওয়ান টু ফোর, দ্বিতীয় সারিটাকে দ্বিতীয় কলাম বানাম টু সেভেন ফাইভ, তৃতীয় সারিটাকে তৃতীয় কলাম বানাই দিলাম ফোর ফাইভ জিরো। তাইলে একটা ম্যাট্রিক্সকে যদি একটা অবশ্যই বর্গ ম্যাট্রিক্স হতে হবে, কোনো বর্গ ম্যাট্রিক্সকে যদি আমি ট্রান্সপোজ করি, সারিকে কলাম অথবা কলামকে সারি যদি করি, তাহলে আবার ওই ম্যাট্রিক্সই যদি ফেরত পাই, তবে সেই ম্যাট্রিক্সটাকে আমরা বলবো প্রতিসম ম্যাট্রিক্স। প্রতিসম ম্যাট্রিক্সের যে কথাটা, সেটা হচ্ছে মুখ্য কর্ণ বরাবর মুখ্য কর্ণের দুই পাশের মানগুলো কি হতে হবে, সমান সমান হতে হবে। মুখ্য কর্ণের দুই পাশের মানগুলো কি হতে হবে, সমান সমান হতে হবে। এইটা হলো মুখ্য কর্ণ, মুখ্য কর্ণের দুই পাশের মানগুলো সমান সমান। এই কথাটুকু মনে রাখলেই আমাদের জন্য যথেষ্ট প্রতিসম ম্যাট্রিক্সটা চেনা।